বৌ মা কখনো সকাল হয়েছে এখনো খোঁজ নাই শাশুড়ি মা আমার একা হয়েছে আপনার মুখে মুখে তর্ক করে মুখে মুখে তর্ক করবে না তো কি করবে আমি কি ঘরের বউ নাকি যে আমি কাজ করবো তুমি ঘরের বউ তুমি সব কাজ করবে উঠা আমি কি কাজের বউ নাকি সারা আমি কাজ করবো আপনার হয়েছে আপনি তো কাজ করতে পারেন ছেলে বড় করছেন করছেন মানুষ করছেন কাজের বউ যত বড় মুখ নয় তত বড় কথা ছেলের মা হয়ে অমিদারি কথা যাও ঘর ঝাড় দাও সব কাজ গুলো শেষ করো আমি ঘর ঝাড় দিলে আপনি সব বিছানাগুলো বুঝাবেন আমি হইলাম তোমার শাশুড়ি আমি কেন কাজ করবো তুমি কাজ করবা আমি হইলাম আপনার আদরের ছেলের বউ আমি কেন কাজ করবো বিয়ে করে নাকি বসে বসে খাওয়ানোর জন্য তাই আমার শ্বশুর কি আপনার বসে বসে খাওয়ানোর জন্য

অবস্থাও দেখছো আল্লাহ এই এক দুইটা মিলাই দিছে লাগি লাগা আসলেও যেমন বৌমাও তেমন আমার জীবনে সুখ লয় না এই সুখ লয় এটা ক্লাস চলো আজকে হোটেল থেকে খেয়ে আসি কেন আমার রান্নার ভালো লাগছে না তোমার কাছে তাই না আরে না সেটা না রোজ রোজ আর এই বাসন মাস্তে ভালো লাগে না আয়ো মা